নমস্কার বন্ধুরা, Puja'r Diary তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি রান্না করছি দেশি পুঁটি মাছের একটা রেসিপি, যেটা খেতে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। স্বাস্থ্যকর এই জন্য বলছি কারণ এই রান্নাটাতে আমি খুবই সামান্য পরিমাণে তেল মশলা ব্যবহার করেছি। পুঁটি মাছটা রান্নার জন্য আমি এখানে নিয়েছি কতগুলো চেরা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন কুচি, দুটো পেঁয়াজ কুচি, লবণ আর সর্ষের তেল। পেঁয়াজ আর রসুন ছাড়া আর কোনো গুঁড়ো মশলা কিন্তু এই রান্নাটাতে ব্যবহার করছি না। এছাড়াও পুঁটি মাছটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু না ভেজে পুরোটাই জলে সেদ্ধ করে রান্না করব। তো জলটা দেওয়ার পর এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। কোনো কিছুই এখানে ভাজবো না, পুরোটা জলেই রান্না করব। এই রান্নাটাতে কিন্তু কুচি কুচি করে আলু কেটেও ব্যবহার করা যায়, সেটাও খুব ভালো লাগে খেতে। তবে আমি আর আজকে এখানে আলুটা ব্যবহার করিনি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে এখানে কিন্তু সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। পুঁটি মাছ অথবা যে কোনো ছোটো মাছ এইভাবে না ভেজে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। এবার এটাকে ঢেকে দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। ঢেকে দিয়ে 5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার ঢাকনাটা খুলে সব কিছুকে একবার আলতো করে নেড়ে দিচ্ছি। এই রান্নাটা হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, ওই 10 থেকে 15 মিনিট মতো। আবারও ঢেকে দিয়ে 10 মিনিট রান্না করে নেব। মাছটা রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে 2-3 মিনিট মতো ঢেকে রেখে তারপর পরিবেশন করে দেব। এই রান্নার শেষে কিন্তু কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, তা না হলে এটা খেতে কিন্তু সেইভাবে ভালো লাগবে না। অনেক সময় শরীর খারাপ হলে অথবা জ্বর হলে আমাদের মুখে কিন্তু কিছুই খেতে ভালো লাগে না, তখন যদি ছোটো মাছ এইভাবে রান্না করে খাওয়া যায় তাহলে মুখে রুচি আসবে। তবে যারা মাছ না ভেজে একদমই খেতে পারে না তারা মাছটাকে একটু সাঁতলে নিয়ে এইভাবে রান্না করলে সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।